আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড গরমে আরও একটি কলিজা ঠান্ডা করা মালাই pudding recipe নিয়ে হাজির হয়েছে। এই মালাই pudding রেসিপিটি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে শরীর এবং মন দুটাই একদম শীতল হয়ে যাবে। আপনারা যারা আমার রেসিপিগুলো পছন্দ করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সব নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো চলুন মূল রেসিপিতে ফিরে যাই। শুরুতেই আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি এখানে 2 কাপ অর্থাৎ half litre liquid full cream গরুর দুধ। এখন আমি এখানে যোগ করব 1/4 কাপ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দেওয়ার জন্য এই মালাইটা অর্থাৎ এই দুধটা আরও বেশি ঘন এবং ক্রিমি হবে, খেতেও অনেক মজা লাগবে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ টেবিল চামচ কাস্টার্ড পাউডার। আপনারা এখানে চাইলে শুধুমাত্র কর্নফ্লাওয়ার অথবা শুধুমাত্র কাস্টার্ড পাউডার 1 টেবিল চামচ করে নিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 1 চা চামচ। আমি হাইকো ব্র্যান্ডের আগার আগার পাউডারটা নিয়েছি। আমি কিন্তু এই ঠান্ডা নর্মাল দুধে এই সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। আপনারা চাইলে মিষ্টির পরিমাণ আরও বাড়িয়ে নিতে পারেন, আমি খুব বেশি মিষ্টি করব না। এখন একটা এগ বিটারের সাহায্যে আমি সমস্ত উপকরণ এই ঠান্ডা দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। অবশ্যই ঠান্ডা দুধের সাথে কর্নফ্লাওয়ার এবং কাস্টার্ড পাউডার এগুলো মিক্স করতে হবে। গরম দুধের ভেতরে এগুলো দিলে জমাট বেঁধে যায়। এখন আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি এভাবে এগ বিটারের সাহায্যে। যখন ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে যাবে, লক্ষ্য করতে হবে যেন এর ভেতরে কোনো দলা ভাব অর্থাৎ কোনো লাম্পস না থাকে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি চলে যাব চুলায়। আমি চুলায় এই মিশ্রণটা দিয়ে চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে অনবরত এভাবে চামচ দিয়ে নেড়ে নেড়ে মিশ্রণটা ঘন করে নেব। যেহেতু কর্নফ্লাওয়ার এবং কাস্টার্ড পাউডার দেওয়া আছে, মিশ্রণটি খুব দ্রুতই ঘন হতে শুরু করেছে এবং এর সাইড দিয়ে যদি কোনো মালাই জমে যায় সেটা চামচ দিয়ে নেড়ে এর ভেতরে মিশিয়ে দিতে হবে। আমি কিছুক্ষণ এইভাবে জাল করে নিয়েছি এবং এরকম ঘন করে নিয়েছি। আমি এই পর্যায়ে এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং গরম গরম অবস্থায় একটা মোল্ডে যেটাতে আমি pudding টা সেট করব সেটাতে ট্রান্সফার করে নিচ্ছি। অবশ্য গরম গরম মিশ্রণটাই নিতে হবে। আমি আজকে একটা স্কোয়ার শেপে একটা মোল্ডে এটা ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে গোল যে pudding য়ের মোল্ড আছে সেখানেও নিতে পারেন। আমি এটা ঠান্ডা করে নিয়েছি এবং নর্মাল ফ্রিজে 2 ঘন্টা মতো রেখেছিলাম। এখন লক্ষ্য করুন সাইড থেকে কেমন আপনা আপনি খুলে আসছে এবং কত সুন্দর pudding টা সেট হয়ে গিয়েছে। আমি এই pudding য়ের পাত্রটাই অর্থাৎ এই মোল্ডটাতে কিন্তু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন একটা প্লেটে এভাবে উল্টে নিয়ে আমি pudding টা ডিমোল্ড করে নিচ্ছি। আপনারা এই প্রচণ্ড গরমে এই pudding টি বাসায় সবাই ট্রাই করতে পারেন এবং এভাবে ফ্রিজে রেখে খেলে দেখবেন যে অনেক বেশি ভালো লাগছে। আর রেসিপিটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে আরও সব নতুন নতুন রেসিপি সবার আগে পেতে পারেন। আমি কিছু বাদাম কুচি দিয়ে এভাবে ডেকোরেট করে নিচ্ছি, এটা অপশনাল। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো বাদাম দিয়েও এভাবে ছড়িয়ে নিতে পারেন। আমি আজকে বরফি আকারে কেটে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা মিল্ক মালাই pudding.